দেখো বন্ধুরা, আজকে আমি তোমার সাথে একটা আলু ভাজার রেসিপি শেয়ার করছি। এটাকে মশলা আলু বলা হয়। এইভাবে ভাজলে আলু ভাজা দিয়ে প্রচুর ভাত খেয়ে নিতে পারবে। দেখো আমি কিভাবে বানাই এটাকে। নুন দিয়ে দিতে হবে, হলুদ দিয়ে দিতে হবে, অল্প সর্ষের তেল দিয়ে দিতে হবে। ভাজবো তেলে। আর মশলাটা দেখো, এখানে আমি চারটে শুকনো লঙ্কা ও ছয় সাত কোয়া রসুন বেটে নিয়েছি শিলে, এটাকে দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি ভালো করে মেখে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম, অপশনাল, তোমরা দিলেও পারো না দিলেও পারো। দেখো আলুটাকে কিন্তু আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর এর গায়ে বটি দিয়ে কুচানো কুচানো মতো দাগ দিয়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে আলুর মধ্যে মিশে যায়। এবার আমি পাঁচ মিনিট রেখে দেবো, তারপর আমি ভাজবো। দেখো কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আলু ছাড়বো। গ্যাসের আঁচটা লো থাকবে। প্রতিটা আলু আমি এখন মশলা শুদ্ধ তুলে তুলে ভালো করে মশলা শুদ্ধ তুলে তুলে আস্তে করে করে বসিয়ে দিতে হবে, মশলা যাতে সরে না যায়। এবার আমি এর উপরে মশলাটা যেটা রয়েছে সেটা আগে গায়ে মেখে মেখে দেব, দিয়ে ঢেকে আমি এটাকে ভাজবো। পাঁচ মিনিটের জন্য আমি এখন ঢেকে দেবো, পাঁচ মিনিট বাদে আবার খুলবো। দেখো পাঁচ মিনিট বাদে আমি এখন উল্টে উল্টে দেবো প্রত্যেকটা আলু মশলা শুদ্ধ, যেন মশলাটা সরে না যায় এর গায়ের থেকে। দেখো উল্টানো হয়ে গেছে। এবার আমি আবার দু মিনিটের জন্য ঢেকে দেব। দেখো আলু ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। এপিট উপিট করে নিয়েছি আমি, পুরো সুন্দর ভাজা হয়ে গেছে দেখো তোমরা। এবার আমি তুলে নেব। আস্তে করে সব কটা আলু তুলে নিলাম। এমনভাবে তুলতে হবে মশলাটা যেন শুদ্ধ আলুর সাথে তুলে উঠে আসে। দেখো আলু ভাজাটা আমার একদম রেডি। আর কম তেলে তোমাদের আলু ভাজতে হবে, বেশি তেল দিলে মশলাটা সরে যেতে পারে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দিও।